আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন একটি ভিডিওতে। কথা বলবো আজকে আখ চাষ নিয়ে। খুব চমৎকার, এখানে অনেক আখ আপনারা দেখতেছেন। এই আখ উৎপাদন হয়েছে আমার এলাকাতেই। এটি বেশ কয়েক বছর ধরেই এখান থেকে খুব ভালো মানের আখ চাষাবাদ হচ্ছে। এই আখ কিভাবে চাষাবাদ করতে হয় এবং একর প্রতি কি পরিমাণ সার দিতে হয়, কি পরিমাণ এখানে আখের ডগা লাগে, মানে এটা প্রথম ধাপে পৈল বলি আমরা, এই চারাগুলো কিভাবে সংরক্ষণ করা হয় সেই বিষয়টি নিয়ে জমির মালিকের সাথে আলোচনা করব। প্রথমে পরিচয় হব জমির মালিকের সাথে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আল্লাহ ভালো।
আমার প্রতিবেশী, আমি মামু বলি ওনাকে। তো উনি অনেকদিন ধরে এই আখ চাষ করতেছে। তো আপনি কত বছর ধরে আখ চাষ করতেছেন?
12 ওই না বেশি হয়।
কত বছর?
হ্যাঁ, 10-12 বছর বেশি।
12 বছর ধরে উনি আখ চাষ করতেছে। এই যে আখটা দেখতেছেন, এই আখটার নাম কি?
এর বলে হাইব্রিড।
কি হাইব্রিড?
বাজার, এটা বাজার বলে।
বাজরার।
হ্যাঁ।
আর এটা?
এটাও ওই যে একটা আছে পচা দানা, একটা আছে মিষ্টি দানা, আর একটা আছে কালা।
পচা দানা একটা আছে, ওকে। আরেকটা আছে মিশ্রি দানা।
হ্যাঁ,
পচা দানা কোনটা আসেন তো দেখি। দর্শক, আমরা পচা দানা আখটি আমরা দেখবো এখন।
এই যে, এই যে
এটাকে বলে পচা দানা আখ। দেখুন খুব চমৎকার, এটার নাম হচ্ছে পচা দানা। আরেকটা কোনটা?
এই যে একটা, ওই যে
এটা কি? এটা কি নাম?
খয়রা।
এটারে বলে, এটাকে বলে খয়রা।
খয়রা। হ্যাঁ,
এটা কোন দেশের জাত?
এটা অন্য হানগুলো আসছে। ওই যে একটা কালো,
ওই কালো, এটা কি?
ওটা ওই যে আঙ্গুর কালার, কালো আঙ্গুর, এটা হয়ে যায়
এটাকে বলে কালো আঙ্গুর, মানে আঙ্গুর কালার, মানে কালো আঙ্গুর যেগুলো আছে সেই হিসেবে এটাকে কালো আঙ্গুর আখ বলা হয়।
কালো।
আচ্ছা, এখন দাঁড়ান, এই যে ড্রেন করছেন, ড্রেন করার কারণ কি?
ড্রেন করার কারণ ওই যখন কুশালে গোড়ায় মাটি দেন লাগে, ওইটা এটা উঁচাই থাকে এইরকম, এইটা খাল হয়, এটা গরু মাটি দিই, আবার এটা উঁচাই, কারণ নাহলে কুশাল পড়ে যাবো লম্বা হইয়া
জি হ্যাঁ হ্যাঁ, এই গোড়ে মাটি দেওয়ার কারণ কি? মানে এটা যখন হাইট উচ্চতা বেশি হয়ে যায় তখন গোড়াতে মাটি না থাকলে জিনিসটা পড়ে যাবে, সেই ক্ষেত্রে এখান থেকে মাটি এখানে তুলে দেওয়া হয়।
পড়ে। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখানে যে দূরত্বটা করছেন, এটা কয় ফিট করছেন?
এটা একটু এবার ঘনই হয়েছে, 3.5 হাত 3 হাত, এটা 3.5 হাত করলিস পরিষ্কার হয়।
মানে 3.5 হাত করলে পরে সর্বোচ্চ ভালো হয়।
পাশে, হ্যাঁ
দর্শক আপনারা শুনতেছেন যে যখন আপনি আখ ক্ষেত করবেন তখন 3.5 হাত করে আপনি এরকম ফাঁকা রাখবেন।
পাশে পাশে
আর একটি চারা থেকে একটি চারা কত কত ফিট লাগে?
এই 1.5 ফিট
1.5 ফিট। মানে কয়টা করে এগুলা দিতে হয়?
একটাই দিই, একটাই।
একটা দিলে পরে মানে একটা থেকে আপনি এতগুলা পেয়েছেন, মানে এটাকে বলি আমরা ছোপ।
হ্যাঁ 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 সব
দর্শক আমাদের ভাষায় এটাকে ঝোপা বলি বা ছোপ বলি।
বলুন বললে
এখানে একটি ছোপে একটি কি দিয়েছেন, এখানে বীজ দিয়েছেন নাকি
আগাই, ওই আগাই
মানে এটার আগার অংশটা দিয়েছেন? গোড়ার অংশ ব্যবহার করা যায় না?
করা যায়, কাটলি না পাইলে ওইটা ব্যবহার করে ওইটা বলিষ্ঠ হয়,
গোড়া থেকে কি ভালো হয় না?
উন্নত কম হবে, এটা ভালো হয়, ফলন হয় ভালো হয়,
আচ্ছা, মানে আগার অংশটা যদি আপনি বপন করতে পারেন তাহলে ফলন ভালো পাবেন। আর এটা যদি খন্ড খন্ড করে বপন করেন তাও কিন্তু সমস্যা নেই, সেখান থেকেও আপনি চারা পাবেন, তাই তো?
হবে হবে গজাবো গজাই।
এখানে আপনার কয় জাতের আখ আছে?
আমরা তিনটে, 1 2 3।
3 জাতের এখন বর্তমানে আছে। বাজারের চাহিদা কোনটা?
এই যে চাহিদা যেই না খায়, এই জন্য
বাজারের চাহিদা এটা কি জানি নাম বললেন এটার?
এটা খয়রা করে কয়
এই খয়রা যাত্রায় এখন বেশি মানে বেচাকিনি হচ্ছে। এটা বেচাকিনির কারণ কি? মিষ্টি বেশি, খয়রা মিষ্টি।
মিষ্টি, কড়া মিষ্টি।
এটা কোন অঞ্চলের?
কোন থেকে আইছে, আমরা যেমন ব্যবহারে আনছে, হাটে গুন আনছি, ফুলতলা আছে
আপনি কোথা থেকে নিছেন? আচ্ছা, ফুলতলা থেকে আনছেন। মানে এগুলা মানে চাষাবাদ করতেছেন, এগুলা কি বীজ পাইছেন?
না, এই নেই হয়েছে
এগুলার কোনো বীজ হয় না। এগুলা মানে মূলত ওই যে আমরা যেরকম ঘাস বিক্রি করছি, আপনারা দেখেন যে আমরা ঘাস বিক্রি করি, সে ওই কাণ্ডর মতো এইগুলো কাণ্ড করে তারপরে চাষাবাদ করতে হয়।
ফুলতলা থেকে এইটা কাটা লাগে। হ্যাঁ
এখানে আরেকটি জিনিস প্রশ্ন করি মামা, যেহেতু আপনি আমার কাছের মানুষ, কোনো কিছু লুকাবেন না, সেই হিসাবে অনেকেই এই মানে আখ চাষাবাদ করতে চায়, বিষয়গুলো জানে না। যখন প্রথমে এই আখগুলো চাষ করবে তখন কয়বার চাষ দিতে হবে? প্রথম প্রশ্ন।
কয়বার যেমন একবার চার্জ দিল,
হ্যাঁ, এই জমিতে কয়বার চাষ দিতে হবে? আবার হ্যাঁ, কয়টা চাষ দিতে হবে?
আপনি 5টাও দিতে পারেন, 4টাও দিতে পারেন, 3টাও দিতে পারেন।
হ্যাঁ,
4টা দিলে ভালো হয়। দিয়া আপনি কেল করে, হ্যাঁ শুরু করলেই ড্রেন হবো, ড্রেন কইরা এই সাইডে মাটি থাকবো, মাঝখানে মাটি থাকবো, ওইটা উঁচা হবো, উঁচা হয়ে যাবে।
এটা কি ড্রেন আগেই করতে হবে? ড্রেনটা আগেই করে নিতে হবে। আচ্ছা,
চারা লাগালাম, ড্রেন এইটা ড্রেন হইলো, এটা চারা লাগাবো, এটা এটা এই তুরি মাটি থাকবো, ওই মাটিটা আবার
হ্যাঁ, আচ্ছা, এখন আপনি যে চারাটা লাগাইছেন ওইখানে কি পরিমাণ সার দিয়েছেন?
সার দেন আগে প্রথম কম, তারপরে জোগাই
প্রথমে মানে যখন বপন করবে তখন কি পরিমাণ লাগে?
তখন দেবেন ওই শেষ স্যার, তারপরে দেবেন ডাবল।
আচ্ছা, প্রথমে মানে শতাংশে ১ কেজি করে দিতে হয়।
কেজি কেজি। হুম হুম ডিসমলে
১ কেজি, ১ কেজি কি খালি ডিএপি দেবো নাকি ইউরিয়া দেবো? আছে না?
ডিএবি, পটাশ, তারপরে আবার যদি উলু টুলু থাকে তাও উলুর ওষুধ দিয়ে দেন।
হ্যাঁ, উলুর ওষুধ ব্যবহার করতে হবে। আপনার জমিতে কি উলুর ওষুধ ব্যবহার করছেন?
করছি আগে
উলু কি আছে আপনার জমিতে?
আসলে ওই এখন কমছে। ওই সাইডে গেলে, পশ্চিম সাইডে গেলে উলু আহে।
আপনি এখানে এখানে কত শতাংশ জায়গাতে আখ চাষ করছেন?
তিনজনের তো 46।
হ্যাঁ, ৪৬। এটা প্রতি বছরে কয়বার কাটেন এই আখটা?
একবারই একবারই গাড়ি একবারই
মানে আখ চাষ করলে পরে একবারই কাটা যায় বছরে।
বেচার জন্য।
এটা সিজন আসে কখন? এই বন্যার সময়,
আশ্বিন কার্তিক 2 মাসে সিজন শেষ।
আশ্বিন কার্তিক সময় সিজন, শেষ সিজন। এখানে তো আপনি আখ বেচাকিনি করেন কিভাবে?
গাড়বো
মানে এটা দিয়ে কি গুড় উৎপাদন করেন নাকি?
না না না, এটা খালি খায়।
তাহলে মানে এটা
50-60 এক পিস,
মানে একটা পিসের দাম কত?
50-40 যেবার জিনিস সেবার দাম।
মানে যেটা মোটা বেশি ওটার দাম কত?
ওটা 60, আইজো 60 টাকা করে গেছি কয়েকটা ওই হানি হবে।
আচ্ছা, আর এই যে এরকম চিকন যদি থাকে
এটা 20
এটা ২০ টাকা।
20 25 এরকম, আবার 30।
এটা কি আপনি নিজে বহন করে বিক্রি করেন নাকি কেউ এসে নিয়ে যায় এখান থেকে?
না, আমি নিজেই মাথায় করে নিয়ে বাজারে বিক্রি
এটা কি এমনি পাইকারি বিক্রি করেন না?
করি। পাইকারি আসতে পারে না, রাস্তা নাই।
রাস্তার কারণে মানে একটু সমস্যা।
হ্যাঁ,
এখানে আপনি ধান চাষাবাদ বাদ দিয়ে এটা করতেছেন কারণ?
কারণ এটা পয়সা হয় বেশি, ধানে পোষে না।
মানে ধান চাষে যে টাকা পাওয়া যায় তার থেকে বেশি এই আখ চাষ করে পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
আপনি তো বছরে একবার মানে কাটতে পারতেছেন, তারপরেও কি লাভবান হচ্ছেন?
হ্যাঁ, তারপরে লাভ।
এখানে কয়বার নিড়ানি দিতে হয়?
নিড়ানি মনে করুন এই জিনিসের নিড়ানি শেষ নাই। পাতা হবো বাংবান, পাতা হবো বা ওর বাইরে হবো, এই যে বাইরে গেল
আচ্ছা, আর গোড়াতে যদি কোনো আগাছা থাকে?
তুলো নেবো
এমনি এখন তো বড় হয়ে গেছে, এখন যদি আগাছা হয় তাহলে কি কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
আবার এই যে কাইটা কাইটা যে বিক্রি করে ফেলাইতেছেন, এখানে যে কাণ্ডগুলো থাকতেছে এখান থেকে কি হবে না? এই যে এই জায়গায় থেকে হবে না,
ফলন হবো না, না, প্রতি বছর লাগানো সিজন
ফলন ভালো হবে না? এটা কি মানে গোড়াটা একবারে উপড়ে ফেলাইতে হবে। দর্শক, যদি আপনি আখ চাষ করেন তাহলে যখন আখগুলো একবারে বিক্রি করে ফেলবেন, গোড়ার অংশ, মূল অংশটা সেটা আবার একেবারে তুলতে হবে।
উড়ে গেল।
তুলে ফেলে দিয়ে আবার চাষ দিয়ে নতুন ভাবে আপনাকে আখ চাষ করতে হবে। এরকম ভাবেই নিয়মিত আখ চাষ করে উনি এখন অনেক লাভবান। আপনারা যারা আখ চাষে সিদ্ধান্ত নিচ্ছেন অবশ্যই ভালো মানের আখগুলো চাষ করবেন, যাতে আপনি বাজারে প্রফিট নিয়ে বিক্রি করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে কথা হবে অন্য এক বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।